এটা তো আমরা তো আর ঘুমে ধরে না, আমরা চিন্তা যে আমার মেয়েটা কানো গেল, কিতা হইল, কে নিল। ও চিন্তায় আর আমরা ঘুমাইয়ার না, ঘুমাইয়ার না, ঘুমাইয়ার না, সারা রাইত এক হিসাবে প্রায় সজাগ রইলাম। সকালে 4টা উঠা আজানোর বাদে আমি যাইতাম মসজিদে। মসজিদে যাবার সময় মেয়েটারে দেখি, মানে, হো ওই জায়গার মাঝে রাস্তার কিনারো, ওই জায়গার মাঝে মেয়েটারে তারা ফালাইয়া গেছে বেহুশ হিসাবে। আসামি পক্ষ থেকে চারজন মানুষ আইয়া আমারে মানে ইয়ে করইন, তোমরা কেস কি হুড়াইতে না মার্ডার হইতে, হুড়ানো মার্ডার হইবা, গাড়ি দিয়ে রাস্তার ধাক্কা মারমু, তার না কে খালা যে গাড়ি, ধাক্কা মারি মারমু।
নাবালিকা গণধ”র্ষণ মামলার নিষ্পত্তি করতে নির্যাতিতার পরিবারকে হুমকি ধমকির অভিযোগ। যাবতীয় ভোগান্তির নেপথ্যে স্থানীয় পুলিশের উদাসীনতাকেই দায়ী করেছেন ভুক্তভোগী পরিবার। অভিযুক্তদের হুমকি ধমকিতে আতঙ্কিত নাবালিকার পরিবার নালিশ জানালেন পুলিশ সুপারকে। নির্যাতিতার পরিবারকে সুরক্ষা প্রদানের দাবি তুলেছেন এলাকার সচেতন নাগরিকরাও। ঘটনার বিবরণে জানা যায়, কাছাড়ের পূর্ব সোনাইয়ের নাবালিকা গণধ”র্ষণ মামলার নিষ্পত্তির জন্য নাবালিকার পরিবারকে লাগাতার হুমকি ধমকি দেওয়ায় আতঙ্কিত পরিবার শেষ পর্যন্ত কাছাড়ের পুলিশ সুপারের দ্বারস্থ হয়ে অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত নালিশ জানিয়েছেন আজ। উল্লেখ্য, গণধ”র্ষণ মামলার প্রধান অভিযুক্ত দিলওয়ার হোসেন লস্কর বিগত 15 ফেব্রুয়ারি সন্ধ্যা রাতে হাতিখাল জিপির এক নাবালিকাকে ফুঁসলিয়ে বিলাসী থার গাড়ি দিয়ে অন্যত্র নিয়ে গিয়ে চারজন মিলে গণধ”র্ষণের পর শেষ রাতে ক্ষেতের মাঠে অচেতন অবস্থায় নাবালিকাকে ফেলে রেখে চলে যায় অভিযুক্তরা। পরদিন অর্থাৎ 16 ফেব্রুয়ারি কচুদরম থানায় ঘটনার বিবরণ জানিয়ে চারজনকে অভিযুক্ত করে মামলা করেন নাবালিকার পরিবার। সেই গণধ”র্ষণ মামলার অভিযুক্ত দিলওয়ার হোসেন লস্কর ছাড়াও ইজাজুর রহমান বড়ভূঁইয়া ওরফে পাট্টু, সূর্যমণি লস্কর ওরফে জাবির এবং রাকিব হোসেন বড়ভূঁইয়া সহ তাদের নিকটাত্মীয়রা বিচারাধীন গণধ”র্ষণ মামলাটির আপোষ মীমাংসা করতে নানাভাবে হুমকি ধমকি দিয়ে নাবালিকার পরিবারকে চাপে ফেলার বিপত্তি ঘটেছে। রবিবার নাবালিকার পিতা তার বাড়িতে সাংবাদিক সম্মেলন ডেকে তার পরিবারকে নিরাপত্তা প্রদান করতে পুলিশ প্রশাসনের কাছে কাতর আবেদন জানিয়েছেন। তিনি বলেন, বর্তমানে পলাতক আসামিরা উন্মুক্ত চলাচল করছে এবং তাদের নাটের গুরু আছই মিয়ার ওরফে শফিককে হাতিয়ার করে বিগত কয়েকদিন থেকে তিনি সহ তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি সহ বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে আসছে বলে অভিযোগ করেন। ভয়ে আতঙ্কিত হয়ে বিগত 6 তারিখে তিনি কাছাড়ের পুলিশ সুপারকে বিষয়টি লিখিতভাবে অভিযোগ জানিয়ে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। ভুক্তভোগী পরিবার যাবতীয় ভোগান্তি, বিশেষ করে হুমকি ধমকির জন্য স্থানীয় পুলিশ প্রশাসনকেই দায়ী করছেন। কারণ ঘটনার মূল অভিযুক্ত ছাড়া বাকি তিনজনকে দীর্ঘ সময় গড়ালেও গ্রেপ্তার করে আইনের কাঠগড়ায় তুলতে ব্যর্থ হয়েছে কচুদরম থানার পুলিশ।
মেট্রিক পরীক্ষার আগর দিন মেয়েটা ঘরো বইয়া পড়ে, ঘরো পড়াত রইছে। আমি আছলাম কাজে, কাজে তনে আইয়া আমি ঘরো হুনছি আইয়া যে মেয়েটারে পাওয়া যার না। তো তুকাতুকি চাইরোবায় আমরা তুকাতুকি করলাম গিয়া, তুকাতুকি করিয়া ওই রাইত মানে 8টা, 8:30 পর্যন্ত আমরা আবার তুকাইছি, বেশ তুকাইছি রাইত। তুকানির বাদে আমরা কইলাম যেমন কোনবায় কিতা হইল, এখান তো জানিয়ার না, খানো গেল, কিতা হইল না হইল, ইমান জানিয়ার না। জানিয়ার না হিসাবে থানাত গিয়া আমরা অফিসারর গেছে গিয়া এফআইআর দিছি গিয়া। দিয়া অফিসারে আমরা কইছইন যে তোমরা দেখো কুটুম কাছে কোনোবায় আছইন নি তারা, কোনো কুটুম কাছে জানি দিছো, তে দেখো খুঁজাইও যাইয়া, যদি পাওতে তো ফোন করে জানাইও। ও আমরা কিন্তু তো আইলাম বাড়িত, স্যারে আমরা যাও গিয়া আইয়া ও বাড়িতে আমরা রাইত পুতিছি আইয়া। ওতে তো আমরা তো আর ঘুমে ধরেনি, আমরা চিন্তা যে আমার মেয়েটা খানো গেল, কিতা হইল, কে নিল, ও চিন্তায় আর আমরা ঘুমাইয়ার না, ঘুমাইয়ার না, ঘুমাইয়ার না, সারা রাইত এক হিসাবে প্রায় সজাগ রইলাম। সকালে 4টা উঠটা আজানোর বাদে আমি যাইতাম মসজিদে। মসজিদে যাবার সময় মেয়েটারে দেখি, মানে, হো ওই জায়গার মাঝে রাস্তার কিনারো, ওই জায়গার মাঝে মেয়েটারে তারা ফালাইয়া গেছে বেহুশ হিসাবে। বেহুশ হিসাবে ফালাইয়া যাওয়া, ও গিয়া কোনো বেহুশ আসলো ফালাইল তাই। তাই তার অন্তরে মানে বেহুশ হিসাবে ফালাইল আসলো গিয়া আমি আইয়া মেয়েটারে ধরিয়া আমি অন্তর লইয়া আইতে সময় কান্দি কান্দি আমি কইলাম, "কিলা কিতা হইছে গো?" ও কইল, "ওলা ওলা।" আমি কইছি, "না, কইবা কাম নাই।" আমরা গিয়া এখন বাড়িতে গিয়া আমার বাড়িতে আনছি, আনি আমার তো বাইন ধরে ডাকিছি, ডাকিয়া কইলাম, "ওলা ওলা বিয়ারটা কিলা কিতা করা?" তারা কইছেন যে অফিসারের কাছে জানাও, জানাই ও কেস দেওয়া হোক। ও আমরা থানাত গেছি গিয়া, অফিসার দিয়ে এফআইআর লেখাইয়া, ও থানাত গেছি, থানাত গিয়া আমরা কেস দিছি গিয়া। হ্যাঁ, কেস দিয়া ও আমরা আইছি গিয়া। এরপরে কেস দেওয়ার বাদ তন লিয়া আসামি দুইটা ধরা হইছে। এক সপ্তাহ বাদে দুইটা আসামি ধরা হইছে। এক সপ্তাহ মনে করো আর 10 দিন বাদে ধরা হইছে আসামি দুইটা। ধরা হইতে তার আগে হাজির হইছেন গিয়া। তারপরে দুইটা আসামি রইছেন এখন পর্যন্ত আবো তারা ঘুরাঘুরি করতে, তারা ধরা হয় না। হ্যাঁ, ধরা হয় না হইতেও অফিসার আমি 2-3 দিন গেছি, গিয়া স্যাররে কইছি, "ওলা ওলা স্যার, তারা তো দেখি আর আমরা ঘুরাঘুরি করা, তে তারা তো আমরারে ধমকি উমকি দিতরা।" হ্যাঁ, স্যারে কইছেন, এখান ও তারা রাতকে করে থাকইন না খানো? আমি কই, "স্যার, এখান তো আমি কইতে পারতাম না, তারা খানো থাকইন।" কইছে, "হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, এখান আমি দেখমু।" এরপরে আর একদিন গেছি, মোটামুটি 2-3 দিন আমি গিয়া স্যাররে কইছি। তার বাদে তো আর আমি আই গেছি, আমি আর কোনটা ইয়ে করি না। এরপরে হেডি আইয়া তারা চাইরজন মানষে আমারে আইয়া, মানে আসামির পক্ষ থেকে চাইরজন মানষে আইয়া আমারে মানে ইয়ে করেন, তোমরা কেস কি হুড়াইতায় না মার্ডার হইতায়? মার্ডার হইলে কও, নাহলে হুড়াও। হুড়াও নাহলে মার্ডার হইবা, গাড়ি দিয়ে রাস্তা ধাক্কা মারমু, তার না কে খালা যে গাড়ি, ধাক্কা মারি মারমু, তোমরা যদি হুড়াও না। আমারও হরু ভাই আর কি অটো চালায়, কাবুগঞ্জ যায় আয়, অটো চালাইয়া। তে হেও তো যাইবাই আবার ডরাইয়া হেও যায় না, বা মাইলি বা কোনো সময় কিতা করবার ডরাইয়া কোনো সুরত যায় গিয়া ও ডরাইয়া এইবার দূরে বা কোনো যায় না, ফিরিয়া ঘুরিয়া আইয়া। ওলা আমরা কদিন দিন চলে। এর হের দি তারা মানে আমরা খালি ও দম দিন, দম দিন, দম দিন, উড়াইতে না কিতা করতায়। ওই হেরো ফিরিয়া আমি ওটা দম দম শুনিয়া আমি আবার এসপি স্যারের গেছে গেছি।
কত তারিখে?
ও 6 তারিখ, 6 তারিখ গিয়া।
এই মাসের?
এই মাসের 6 তারিখ, মে মাসের 6 তারিখ গিয়া আমি ওসি স্যার দিয়ে মানে কাগজ লিখিয়া দিয়া হয়েছি। স্যারে অত থান ফাটাইছেন থানাত। এরপরেও মানে কোনো লড়াচড়া কিন্তু বুঝা যায় না। ওখান ফাটানির পরে তারা ফিরিয়া ডাইরেক্ট আমার না আইসইন, আইয়া কইছেন, এখন তো মার্ডার হইবা তোমরা, উড়াইলে না মার্ডার হইবা, কেস তোমরা দিও করদায়।
সেইটা।
কে কে কইছে?
এগোইল গিয়া আসই। তারপর
আসর বালা নাম কিনা?
এখান কইতে পারবো না। এটাও তারা বলা আসই জানি, তারা সবসময় আসই, আসই। এর বাদে লালমণি, মনা, এবার তার নাম কিতা লিলু। তো তারা চারজনে আইয়া মানে দম দিয়ে নিয়ে আমারে। ফুড়াইলে না তোরে মার্ডার করমু, আর বাদে যদি ফুড়াস না, কেস যদি ফুড়াস না, তে তোর উপরে 1.5 লাখ টাকার ও কেস বুয়াইয়া, তোরে থানা দিয়ে উঠাই লইমু, থানা, তোর মাত থানা আমরা লুয়া। যেখান কইমু থানা এখন শুনবো, তাই ফিটাইন লইমু থানা দিয়া। ও তো হেস মানে কইছইন, কওয়ার বাদে আমি ডরাইয়া, মনে করো আমি আগে আমার বাইন তোরে বলে তারা কইতাম কি গিয়া। বাইন তোরে এলা আগে একবার পয়সার মাত তারা শুনাইয়া, পয়সার মাত মাতামাতি করিয়া, থানার ওসি স্যারে তারা ডাকাইয়া নেওয়াইছইন, নেওয়াইয়া, রাইতে নিছইন তারা, পুলিশে নিছে আইয়া। নেওয়ার পরে আমি গেছি গিয়া, জিজ্ঞাসা ফিজ্ঞাসা করিয়া, জিনিসটা মিথ্যা হইছে, ওসি স্যার তারা ছাড়ি দিছইন আবার। 18 তারিখ, 18 তারিখ গেছে না, কালকে 18 তারিখ গেছে গিয়া আবার স্যারের গেছে ওখান দিছি, আবার আগর অ্যাপ্লিকেশন ওখান। এখন তখন দিয়ারলে ও স্যারে ফোন করি ওসি স্যারে কইছইন, মানে, আসামি যেন থাক না কেন ধরিয়া তুমি পাঠাই দেও। ও কওয়ার বাদে আমি আইছি। আর এখন ও ফিরিয়া দেওয়ার বাদে আইছি, এখন ফিরিয়া বলে মাতামাতি, ও নেগত শুনিয়ার মাত। ওইটা পয়সা কেউ দিতাম না, তারে পয়সা দিছি, হ্যাঁ, পয়সা আমার দেও, ওটা মতামত নগদ শুনিয়া আইয়ার আমরা। আপনারা তো শুনছি না জানো।
আপনি এখন কিতা চাইন?
আমি এখন চাই স্যার, আমি আমার সব বিচার চাই। ওসি স্যার, এসপি স্যারের কাছে দিয়া আইছি, তাই নিয়ে একটা শান্তি দিছইন, কইছইন যেন আমি ওসি স্যারে আসামি ধরতা। আমি মনে শান্তি পাইছি, তারে সিলুট জানাইয়া, ওসি স্যারকেও জানাইয়া, ওসি স্যারে আসামিটা ধরিয়া ধরক্কা। আর আমার হেমন্ত স্যার দিয়েও আমি সিলুট জানাইয়া, আমি সবর কাছে বিচার দিয়ার মাতে। আমার বিচারটা, সব বিচারটা আমি চাই, যাতে আমার কোনো ক্ষয়ক্ষতি যাতে হয় না। যে করলে আমার তারা হ্যারাসমেন্ট করতে চাইতে তো আমার তা, আমি একদম একলা পড়ি গেছি স্যার, কোনো উপায় নাই আমার। আমরা মেট্রিক পরীক্ষা দিতে পারি না, পরীক্ষার আগে অত বড় ঘটনা করিয়া একদিন পর্যন্ত তারা আসামি পর্যন্ত ঘুরিতরা। হ্যাঁ, আমি ওই জিনিসটা চাই যে আমার সুবিচারটা আমি চাই।
আমার মেয়েটার জীবন যে নষ্ট করছেন তারা, করিয়া এখন তো তারা তো ঘুরাঘুরি করা। আর আমার জানের ভয়ে, প্রাণের ভয়ে আমি ওনার কোনো উপায় না পাইয়া তো আপনারাও ডাকাইছি, কই আমার তো বাঁচিবার একটা লাইন করা লাগবে না। এখন পর্যন্ত আমার তো খালি নানান কথা মাত মাতিতরা। ওগু আমি সারার কাছে বিচার চাইয়া আমি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।